আল্লাহর আজকে দক্ষিণের জনপদ বরিশালের ঐতিহাসিক ময়দান এক মহাজনসমুদ্রে পরিণত হয়েছে ইনশাল্লাহ আগামীর সংসদেও আগামীর জাতীয় সংসদেও এই ইস্তামপন্থীদের জয় জয়কার থাকবে আমরা বিশ্বাস করি সেজন্য আপনারা মাঠে ময়দানে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখবেন ইসলামী আন্দোলন আন্দোলনরত আট দলের আয়োজনে আজকের এই বিভাগীয় সমাবেশে এখন প্রধান অতিথির ভাষণ দিলেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার প্রাণ প্রিয় ধর্মীয় আধ্যাত্মিক নেতা আপসহীন সংগ্রামী জননেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وانتم الأعلون ان كنتم مؤمنين صدق الله العلي العظيم شرد الشرك اللهم صل علي سيدنا وحبيبنا محمد وحبيبنا وولانا محمد আজকে ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চের আদলীয় কেন্দ্রীয় সম্মানিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম দেশপ্রেমিক আমার ভাইরা আজকে এই সমাবেশ প্রমাণ করেছে দক্ষিণ অঞ্চল বিশেষ করে বরিশালের মাটি ইসলামের ঘাঁটি আজকে এই সমাবেশ প্রমাণিত করেছে তেপ্পান্ন বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপ্পান্ন বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তেরোটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সমাবেশ আজকে প্রমাণ হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তামান দরিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চাঁদাবাজদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের চিনজিন আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুড়িদের জায়গা আর চালাবাসদের জায়গা আর বিদেশের টাকা প্রচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা পড়াতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কার ভাবে মেসেজ দিতে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছেন হারিয়েছেন এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এরপরেও যারা নাকি ক্ষমতা রাম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাদাবাস গগনেdagger দিয়েছেন যারা বিদেশে তাবেদারদের জেনেবাসtoluene এর জন্য যারা আমাদের অসুস্থ করার অশান্তি করার প্রকিরা করেছেন কণ্ঠে করতে চাই আজকে বাংলা মধ্যে সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা বড় অভ্যুত্থান যাদের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাঁদাবাজ দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের ভিতরে আবার শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলা জমি থেকে উত্থাপ করবে আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদেরকে আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে উত্থাপিত করবে সাথে সাথে আজকে আমি সকল গুলো তাহবান জানাবো আমাদের দেশ বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চাল নিয়ে ছেড়ে করতে পারবেন এ পান্ন বছরে দেখেছি তেপ্পান্ন বছর দেখেছি আর নয় বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলব এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা ফিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর সেনিমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুল গানে মুখরিত হয়েছে আর চাদাবাসদের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডার বাজি স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিক মতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভাইরা ন্যায় বিচার পায় না আজকে দেশের বিচারের উন্নয়নের নামে আজকে আমরা দেউলিয়ত্বের অবস্থা আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের কেউ সেই ইতিহাস বুঝতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে না ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনে যদি আপনারা তালবাহানা করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী যা বাংলাদেশের মানুষ আপনাদের কেউ বাংলার জমিন থেকে উৎখাত করে যাবে বাংলার জমিন আপনাদের সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে তত্ত্বাহ্বান জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে হয়েছে আর আজকে এই সমাবেশ থেকে কাজের উদ্দীপনা একটা স্পৃহা তৈরি করা পরিবেশ তৈরি করেছে এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্য আমাদের বিরামহীন ভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজন প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবদার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল যারা বসেন একবারের মতো হলেও আপনাকে যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা ডিল করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের আল্লাহর রহমতে আর মায়ের কোল খালি হবে না আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না আর দেশ দিন দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং খালেদা জিয়া সহ জামাতের আবদুল্লা মোহাম্মদ তাহের ভাই সহ আরেকে অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ সবাইকে সুস্থ করুক ও আখানে দাওয়ানা আলী আহমদুলিল্লাহ সকলকে ধন্যবাদ